নমস্কার বন্ধুরা, আজ গুপ্তীপাড়া স্টার সাউন্ড ভাড়া যাচ্ছে।
চলে এসছো?
অনেকদিন বাদ ভাড়া যাচ্ছে আজ।
বিলটা ওখানে আছে, চলো যাচ্ছি একটা ভিডিও করে।
একটা নতুন মাল লোডের ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ বক্স লোড কমপ্লিট হয়ে গেছে, আর গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে বলে চাপা দেওয়া হচ্ছে। আমি একটু সাইডে গেছিলাম, ওই জন্য ঠিকঠাক ভিডিওটা করতে পারলাম না।
বলে দাও, সব ইনভাইট করে দাও সবাইকে।
তো দেখতে পাচ্ছ এটা ভাড়া যাচ্ছে চোটখণ্ড, কাল ঝাপান উপলক্ষে কাল দুপুরবেলা রোড শো পজিশান আছে। তো যারা যারা দেখতে যাও চলে যাও। এটা বারো ইঞ্চির বক্স যাচ্ছে, বারো ইঞ্চির এক ঝলক দেখা যাবে কালকে। তো বারো ইঞ্চির কিছু স্পেশালত্ব নিয়ে আসা হয়েছে এতে।
তোর কি হলো রে আবার? তুই এখানে তো গড়াগড়ি খাচ্ছিস কেন?
আর এই যে পাহারাদার আমাদের, দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে, সব লোড হয়ে গেছে।
হ্যাঁ,
তো যা যারা যারা দেখতে যাও কাল চলে যাও চোটখণ্ড। সব লোড কমপ্লিট হয়ে গেছে, এখনই বেরিয়ে যাবে ভাইরা।
এই ক্যাবিনেটটা বিক্রি আছে, যদি কোনো দাদা ভাইয়ের লাগে তো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এই মাল ভাড়া যাওয়ার সঙ্গে দিয়ে দিলাম। আর এই ছটা সুইডনের চারশো বিক্রি আছে, একদম fresh condition, paper coil original আছে, লিড চেঞ্জ আছে শুধু পেপার, নতুন স্পিকার ভরাই আছে এতে, একদম ফ্রেশ কন্ডিশন আছে ক্যাবিনেটে। তো অনেক দাদাভাই ফোন করছিলেন ক্যাবিনেটের জন্য, তো ফোন করতে পারেন, এখন দিয়ে দেবো।